ঈদ মুবারক গাইস, ঈদ মুবারক। এরে কুত্তা লিগ, ভয় পাইছি রে, ভয় পাইছি। আমার বাড়ির লোকেশন হচ্ছে বাগেরহাট জেলার মোল্লাহাট উপজেলা, যেখানে আপাদ মস্তক আওয়ামী লীগের ঘাঁটি ছিল। আওয়ামী লীগের বিপক্ষে কেউ কথা বলতো না ভয়ে। এই যে যে আন্দোলনের শুরু থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত একটা মাত্র কণ্ঠস্বর, এই যে আমাদের আমার ইউনিয়ন সহ পুরো আশপাশ এলাকায় একটা মাত্র কণ্ঠস্বর এই কুত্তা লীগের বিরুদ্ধে কথা বলেছে, এবং সে কণ্ঠস্বরটা ছিলাম আমি। হাজার মানে পাহাড় সমান প্রতিবন্ধকতা সামনে রেখে এই কুত্তা লীগের বিরুদ্ধে কথা বলে গেছি, এবং তার জন্য আমার এলাকায় টিকা পর্যন্ত মুশকিল ছিল গতকাল পর্যন্ত, ইভেন আজকে সকাল পর্যন্ত আমি এলাকায় টিকতে পারি নাই ভাই। তো তারপরেও এই যে এত সব আওয়ামী লীগের কুত্তা লীগের ভিড়ের মাঝে বসে আমার একটা কণ্ঠস্বর পুরো দেশের শত শত লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রের পক্ষে কথা বলেছে, আমার একটা কণ্ঠস্বর আমার গ্রামে বসে। তো এরকম যত কণ্ঠস্বর আছে, বাঘের বাচ্চা, একটা ছোট একটা বাঘের বাচ্চা হাজারো শেয়ালের বাচ্চার ভিতর থেকে যদি গর্জন দেয়, সব শেয়ালের বাচ্চা ঘুরে তার দিকে ফিরে দাঁড়ায়। তো এরকম একটা বাঘের বাচ্চা যথেষ্ট, প্রতিটি গ্রামে এরকম একটা বাঘের বাচ্চা যথেষ্ট। ভয় পাইছি রে কুত্তা লীগ। বাঁশ চেনেন? দেশি বাঁশ চেনেন সবাই? দেশি বাঁশ নিয়ে যে আজকেও যে বাঁশটা হলো, এটা ইতিহাসের শ্রেষ্ঠ বাঁশ ছিল। তো যাই হোক, শুরুর দিকে বলেছিলাম আবু সাইদ ভাইয়ের একটা ট্যাগ লাগিয়ে বলেছিলাম যে আবু সাইদ ভাই, মীর মুগ্ধ ভাই, তোমাদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। তো আমাদের দেশের প্রত্যেকটা প্রত্যেকটা ছাত্র তার নিজের জায়গা থেকে যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন, যেভাবে যে যার যতটুকু সামর্থ্য আছে সে সেভাবে তার জায়গা থেকে চেষ্টা করে গেছে। কেউ মাঠে চেষ্টা করছে, কেউ অনলাইনে চেষ্টা করছে, আবার আমাদের মতো ইউটিউবার যারা আছে তাদের একটা কথায় হাজার হাজার স্টুডেন্টরা বাসা থেকে রাস্তায় নেমে গেছে। সবাইকে স্যালুট। এদেশের স্টুডেন্ট সহ যত আপামর জনতা আছে এই কুলাঙ্গার, এই কুত্তা লীগের বিরুদ্ধে যারা রাজপথে নেমে এসেছিল তাদের সবাইকে স্যালুট, এবং সবাইকে সবাইকে আনুষ্ঠানিকভাবে ঈদ মোবারক জানাচ্ছি। সেট আপ চলতেছে, রাত্রে কোপ হবে। তো আরেকবার একটু বাঁশি বাজাই, আসলে ভাল লাগতেছে খুব। ঠিক আছে, আবারও বলি, কে যেন বলেছিল যে বিড়ালের মতো পাঁচ হাজার বছর বাঁচতে চায় না, সিংহের মতো এক মুহূর্ত বাঁচতে চায়, সেই স্লোগানটা বুকে নিয়ে নামে নেমেছিলাম মাঠে। তো যে এই স্লোগানটা দিয়েছিল উনি আজ আমাদের মাঝে নেই। আমি আল্লামা দেলোয়ার সাঈদকে আজকের দিনে খুব খুব করে স্মরণ করতেছি। তিনি বলেছিল যে ইন্দুরের গর্তও পাবে না লুকানোর জন্য, ইন্দুরের গর্তও পাবে না, সময় আসতেছে, সময় আসতে দেন।
আর যারা আজ পর্যন্ত যেভাবে হোক যেভাবে হোক এই ফ্যাসিস্ট, এই কুত্তা লীগের বিরুদ্ধে, এই খুনি, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে এখন পর্যন্ত যারা আওয়াজ তুলেছিল সবাইকে আমি আবারও স্যালুট জানাই, সবাইকে স্যালুট। আর আমার বন্ধু মহল থেকে নিয়ে যারা আমাকে সাপোর্ট করেছে সবার কাছে আমি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি। আর আসলে আমি আমার এই চ্যানেলটা মূলত ছিল হচ্ছে একটা ভ্লগ চ্যানেল, একটা কন্টেন্টের, Tawsif Adventure নাম ছিল এই চ্যানেলটা। তো আমি দেশের এই পরিস্থিতিতে আমার এই চ্যানেলে আমি প্রতিবাদী ভাষা তুলে ধরেছি, প্রতিবাদী কণ্ঠস্বরকে বুলণ্ঠিত করেছি। তো আজ থেকে আমার এই চ্যানেলটা Tawsif Nadim ভ্লগ থাকবে ইনশাল্লাহ, এবং আমার পার্সোনাল ভ্লগ বেশি চলবে, মাঝে মধ্যে আমি ট্র্যাভেল ভ্লগও ছাড়বো। সবাই আমার চ্যানেলের পাশে দাঁড়াবেন। এবং শুধু আজকে না, দেশের যেখানেই অন্যায়, আমার চ্যানেলের একটা বায়োডাটা আছে যে অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স, অলওয়েজ একটাই স্লোগান, অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স। আজকে মামুনুল হক থেকে নিয়ে হেফাজত ইসলাম থেকে নিয়ে দেশের যতগুলো রাজনৈতিক দল অরাজনৈতিকভাবে এই কুত্তা লীগের বিরুদ্ধে মাঠে ময়দানে মার খাইছে, সবারকে সমবেদনা জানাচ্ছি এবং সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর হ্যাঁ, আমার আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার যে সমস্ত ভাইরা এই যুদ্ধে শাহাদত বরণ করছে, আমার যে সমস্ত ভাইরা এখনও পর্যন্ত অসুস্থ আছে, হাসপাতালের বেডে শুয়ে আছে, আমি আমার সে সমস্ত ভাইদেরকে স্যালুট জানাচ্ছি। এবং আমার যে সমস্ত ভাইয়েরা এই যুদ্ধে শহীদ হয়েছে সবার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে জান্নাতুল ফিরদাউস দান করেন এবং পরপরে শহীদি মর্যাদা দান করেন। আর শ্রদ্ধা ভরে যে সমস্ত ভাইদেরকে, আসলে সবার নাম বলার মতো এখানে মানে সময় নেই, সবার নাম যদি বলতে যায় সবার নাম জানিও না, যারা আমাদের এই দেশের জন্য, এই দেশের এই যে আরেকটা স্বাধীনতা একাত্তর পরবর্তী সময়, আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের আরও একটি বিজয় দিবস, বিজয় দিবসে নতুন করে পাঁচই আগস্টের নাম লেখা থাকবে ইনশাল্লাহ। আমাদের এই পাঁচই আগস্টে আমাদের যে সমস্ত ভাইরা, আবু সাইদ ভাই, রাফি ভাই, তারপরে বীর মাহফুজুর রহমান মুগ্ধ ভাই, তো এই সমস্ত ভাইদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাল্লাহ। সবাইকে আবারও ঈদ মোবারক, সবাইকে আবারও ঈদ মোবারক, স্বাধীনতার সালাম সবাইকে। এবং কুত্তা লীগ, কুত্তা লীগ টেকনাফ থেকে তেঁতুলিয়া, কুত্তা লীগ যদি এখনও কোথাও থেকে থাকে, এক একটাকে ধরে ধরে কারেন্টের খাম্পার সাথে বেঁধে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখছি, যে সমস্ত জানোয়ারের বাচ্চা, যে সমস্ত শুয়োরের বাচ্চা, জারজের বাচ্চারা, পুলিশ লীগের বাচ্চারা আমাদের ভাইদের বুকে গুলি গুলি দিচ্ছিস, তোরা কোথায় যাবি, তোরা কোথায় যাবি শুয়োরের বাচ্চারা, তোদের সবগুলোর স্ক্রিনশট দিয়ে রাখছি।